নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি একটা রেসিপি করব। দেখতে পাচ্ছ এই মাছগুলো, এই মাছগুলোর নাম আসলে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই বলবে। এই মাছগুলোর আমি ঝাল করব। প্রথমে দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো, লবণ ভালো করে আমি মাখিয়ে নিব মাছগুলোয়, যাতে লবণগুলো মাছের ভিতরে ঢুকে যায়। হাত দিয়ে ভালো করে আমি মেখে নিব মাছগুলোকে। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে অবশ্যই। বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি এরকম নিত্য নতুন রেসিপি তোমাদের রান্না করে দেখাবো। তাই কথা না বলে কড়াইতে তেল গরম করে ভালো করে তেলটা গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো কড়াইতে লেগে যেতে পারে, লেগে গিয়ে ভেঙে যাবে। তাই আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দিব। আমি সাতজনের সাতজনের মাছ নিয়েছি, সাত পিস মাছ। তোমরা যে যার মতো মাছ নিতে পারো। আমি কম কম করে ভাজবো। দেখো প্রথমেই তিন পিস আমি দিয়ে দিয়েছি। বেশি ভাজলে বেশি ভাজা যাবে না, হালকা লাল লাল করে ভাজতে হবে। দেখতে পাচ্ছ মাছগুলো উল্টে নিলাম। এই দেখো মাছগুলো আমি উল্টে নিয়েছি। বেশি লাল করে ভাজা যাবে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে আমি তুলে নিয়েছি। তারপর আবার ওই তেলে যেই বাকি মাছগুলো ছিল সেইগুলো আমি ভেজে নিব। তারপর সাদা সর্ষে, কাজু, চালমগজ একসঙ্গে আমি মিক্সির জারে দিয়ে দিব। তারপর ভালো করে পেস্ট করে আনব। জল দিয়ে দিলাম সামান্য। আর এই মাছগুলা এক পিঠে একবার উল্টে দিলাম। দেখো আমার বাটা হয়ে গেছে, সব বেটে আনেছি। তারপর একটা প্লেটে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি করে রেখেছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সবগুলো আমি প্লেটে তুলে নিব। ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নিব। দেখো বেশি লাল করে কিন্তু ভাজা যাবে না। বন্ধুরা, তোমরা কিন্তু আমার রান্নাঘরটা দেখলে ভাবতেই পারো এরকম কেন। আসলে এটা আমরা মাটির বাড়িতেই থাকি। এখনকার দিনে সবাই পাকার বাড়িতে থাকে, কিন্তু আমাদের মাটির বাড়ি কেন তোমরা কেউ অনেকেই প্রশ্ন করতে পারো, কিন্তু আমরা গ্রামে থাকি তাই আমাদের মাটির বাড়িই এখন আছে। তারপর ওই কড়াইতে তেল গরম করে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিব, দেখতে পাচ্ছ। তারপর কেটে রাখা পেঁয়াজ টুকরো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ টুকরো ভালো করে নাড়াচাড়া করব।
বেশি লাল লাল করে ভাজা যাবে না এটা। তারপর টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিচ্ছি। সামান্য লবণ আমি এর মধ্যে অ্যাড করব। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করব। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, সামান্য সুন্দর গন্ধ ছেড়েছে। এর মধ্যে বেটে রাখা সর্ষে, চালমগজ আর কাজু বাটাটা আমি দিয়ে দিচ্ছি। তারপর সামান্য জল দিয়ে দিচ্ছি। কিছুটা ফুটলেই আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আবারও নাড়াচাড়া করে মশলাটা খানিকক্ষণ ফোটাতে হবে। দেখো মশলায় তেল ছেড়ে দিয়েছে। এরপর ভেজে রাখা মাছের পিসগুলো আমি একটা করে দিয়ে দিব। দেখো তারপর নাড়াচাড়া করে করলেই রেডি আমাদের মাছের তেল ঝাল। দেখতে পাচ্ছ। এরপর আমি নামিয়ে নিব। একটা প্লেটে আমি তুলে নিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো সবাই। ধন্যবাদ।